ব্যবসায়ীগুলোর ব্যবসা বাণিজ্যের মাঝে বারকান ফরমাও জটিল কঠিন লোকে যারা আক্রান্ত সব রেফা দে আমার সামনে পিছনে ডাইনে বাবে বিশেষ করে আমার চাষাজি সহ চেয়ারম্যান সাহেব সহ আর যত মহে মোরব্বি হল দুনিয়াতে অসুস্থ বাসাবাড়িতে বাড়িতে অসুস্থ আয়াল্লা শবনে আপনার হাওয়ালা কর্লাও আপনার দারু শিফা তে কি শিফা দেন ফরমাও অয়রব্বন লবীল্লাহ আমার মুঠ দেগান আফল্লাহ রে মা ফরমাও আল্লাহ নবী মহাম্মদ রুসুল্লাহ আসল্লাহ কুয়ারিহুমসাল্লাম রে মা কবে মাহ গো

কবির মুসলমান অকলরে আপনি হিম্মত দান ফরমাও তাকত দান ফরমাও আল্লাহ বাংলাদেশ রাজধানী ঢাকা সহ আল্লাহ যে যেখান থেকে গাজার ববিল মুসলমান অকল সুখাদ অকল এবং আহত অকলর মজাগিদ বাঘিনী অকলর সাথে সম্মতি প্রকাশ করছ আল্লাহ সবরে আপনি দিন দিন ইয়ারে ভালাই নসিব ফরমাও হাজার মুসলমান হুলার আয়ান আল্লাহ সমর্থনে জানবাদী জানিস পুরা দুনিয়ার দখলদার ইসনায়েল বাঘিনীর আয় আল্লাহ যত পণ্য হল আমরা জানা শোনার ভিতরে আছে আর আপনার বান্দা বন্দিও প্রত্যাখ্যান করার সাড়া আর ব্যবসা বাণিজ্য বন্ধ করার নিয়ত করছেন আল্লাহ সবরে উত্তম বিনিময় দান ফরমা রব্বুল আলামিন আল্লাহ ওমালীক মুসলিম বিশ্বের সেবাই রকল দরমিয়া প্রত্যেক হল স্থাপনা করে ফাজত ফরমান আল্লাহ কিয়ামত পর্যন্ত যত যুদ্ধ হলইব। যে যুদ্ধের ব্যাপারে আপনি রসূল এ ঘোষণা করছেন দুইটা দলে যুদ্ধ করব যে দুইটা দলকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিবা আমরা যদি হায়াতে রগো ঘিনীর খরিদিওল্লো হুমলি ক্ষামত পর্যন্ত যত আনে বলা মুসলমান আমরার প্রজন্ম ভুল দুনিয়া তৈবাম আল্লাহ সবরে দিনদার মতো কি পরেজগার বানাই দিও আয় আল্লাহ খাদমাকে কোরআন যুব পরিষদের সদস্য কল দায়িত্বশীল কল বায়ন কল আয় আল্লাহ মায়ের মানুষ কল আপনার হাওয়ালা করিয়া গেলাম আল্লাহ হায়াতর যে কলুজির মাঝে পর কুতনায়াত ফরমাও রুটকাটর এক্সিডেন্ট বিপদে পড়তে গিয়ে হেফাজত ফরমাও আল্লাহ ব্যবসায়ী সাহেব অনুগলের ব্যবসায়ী বণিকদের মধ্যে বরকুত দান फरमाओ হে রব کریم আল্লাহ যত মানসে আমরা আতটিয়েছি আমে লমরার বাবা বনটনরে দূর फरमाओ আমরার খানদানো বাপ রাখিও না আল্লাহ সবরা সচ্ছুল বানাই দে একজন মানুষ গরিব রাখিও না ও সাল্লাহ মোহাম্মদ আলিহি ও সাহাবিহি আজমাই আয় আল্লাহ আমরা হাফিজ হুসাইন বানিয়া চঙ্গর তান ছেলে অসুস্থ দান করবো হাফিজ আবদুল্লাহ চৌধুরী জমন বাইরে শিফা দেও আর যত মানুষ অসুস্থ সব রে শিফা দেও ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم آمين برحيم.